ভুলে যাওয়া বা মনে রাখতে না পারার সমস্যাটা আজকে আমাদের অনেকের মধ্যেই দেখা যায়। আজকে আমি পাঁচটা খুব আনইউজুয়াল সাইকোলজিক্যাল ট্রিক্স বলবো, যা আপনাদের এই মনে রাখার ক্ষমতা এবং মনোযোগ বাড়ানোর জন্য অসম্ভব ভালো কাজ করবে। Number one, chunking. Break large pieces of information into smaller meaningful groups. অর্থাৎ বড় কোনো তথ্যকে ছোট ছোট এবং অর্থপূর্ণ অংশে ভাগ করুন। আমাদের মস্তিষ্ক সাধারণত অ্যাট এ টাইম বা একসঙ্গে পাঁচ থেকে নটি তথ্য বা আইটেমকে মনে রাখতে পারে। এই ধারণাটি আমেরিকান সাইকোলজিস্ট জর্জ মিলারের গবেষণার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। তিনি দেখিয়েছেন মানুষের কাজ করার মেমোরি এবং শর্ট টার্ম মেমোরি স্বাভাবিকভাবে একটা পরিমাণের উপর সীমাবদ্ধ। উদাহরণস্বরূপ one four five six seven eight nine মনে রাখার পরিবর্তে আমরা যদি ওয়ান ফোর ফাইভ আবার সিক্স সেভেন এইট নাইন এইটা মনে রাখি, এটাকে ভাগ করে মনে রাখি, তাহলে আমাদের মনে রাখতে অনেক বেশি সুবিধা হবে। সাতটি সংখ্যার বেশি হলে আমাদের মস্তিষ্ক তা সহজে মনে রাখতে পারে না। এই জন্য বড় তথ্যকে ছোট ছোট অংশে ভাগ করে নিই, সেটা অনেক বেশি ইজি হয়ে যায়। Number two, Pomodoro for focused attention. পঁচিশ মিনিট কাজ করুন, তারপরে পাঁচ মিনিটের বিরতি নিন। এইভাবে চারটি সেশনের শেষে পনেরো থেকে তিরিশ মিনিটের একটা দীর্ঘ বিরতি নেন। এই পদ্ধতি মন সতেজ রাখে এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। Number three, the method of Loci, memory palace. একটি পরিচিত জায়গার কথা ভিজুয়ালাইজ করুন, যেরকম আপনার ঘর। এবার এই ঘরের বিভিন্ন জায়গায় আপনার কিছু পিস অফ ইনফরমেশন যেগুলো আপনি মনে রাখতে চাইছেন, সেই জিনিসগুলোকে সেই ঘরের বিভিন্ন জায়গাতে আপনি রেখেছেন, এরকম আপনি কল্পনা করুন। এর উদাহরণটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। ধরুন আপনাকে মনে রাখতে হবে একটা চায়ের প্যাকেট, একটা হেডফোন আর একটা কোনো কসমেটিক্স। এবার আপনি আপনার একটা পরিচিত ঘর কল্পনা করুন, আপনার নিজের বাড়িটাই, নিজের ঘরটাই কল্পনা করুন। এতে হাঁটার সময় প্রত্যেকটা তথ্যকে নির্দিষ্ট স্থানের সঙ্গে যুক্ত করুন। যেমন আপনার ফ্রন্ট ডোর, দরজা খোলার সময় কল্পনা করুন একটা বিশাল চায়ের প্যাকেট ঝুলছে। লিভিং রুমে ঢুকলে কল্পনা করুন যে সোফার উপর হেডফোন লাগিয়ে গান শুনছেন। আবার ড্রেসিং টেবিলের সামনে গিয়েই দেখা যাচ্ছে সেই আপনার কসমেটিক্সটা ওখানে একদম রাখা আছে। এখন আপনি যখন এগুলোকে মনে করার চেষ্টা করবেন, তখন আপনি মনে মনে যখন দরজা খুলে শুরু করে ঘরের ভেতরে হাঁটুন, দরজার সামনে চায়ের প্যাকেট, লিভিং রুমের সামনে হেডফোন এবং ড্রেসিং টেবিলে প্রসাধনী, এই তালিকা আপনি খুব সহজেই মনে করতে পারবেন। এটা আমি খুব একটা ছোট্ট উদাহরণ দিলাম, কিন্তু এইভাবে আপনারা একটা লম্বা লিস্টকে মনে রাখতে পারবেন। এরকমই বলছে সাইকোলজির the method of Loci. Number four, dual coding technique. যে কোনো শব্দের সঙ্গে ছবি অ্যাড করুন। আমাদের মস্তিষ্ক ভিজুয়াল এবং ভার্বাল ইনফরমেশনকে আলাদাভাবে প্রসেস করে। যেমন ধরুন আপনি কোনো একটা কিছু লিখেছেন, তার পাশে একটা যে কোনো ছবি এঁকে রাখুন, একটা কোনো ডুডল এঁকে রাখুন। এটা আমাদের স্মৃতিশক্তিকে অনেকটা বাড়িয়ে তোলে। Number five, sleep on it. ঘুমানোর আগে পড়াশোনা করুন বা শেখার পরে একটা ছোট্ট ঘুম দিন। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক আমাদের শর্ট টার্ম মেমোরিকে লং টার্ম মেমোরিতে পরিণত করে। রিসার্চ বলছে যে শোয়ার আগে কোনো একটা ইনফরমেশনকে আবার রিভিউ করে তারপর শুতে যায়, তাহলে সেটা অনেক বেশি সময় মনে থাকে। ট্রাই করে দেখুন, এগুলো ভীষণ সহজ এবং আপনার মেমোরিকে এনহ্যান্স করতে অনেকটা হেল্প করবে। এছাড়া বলবো হাইড্রেট থাকুন এবং মনোযোগ বাড়ানোর জন্য কোনো মাইন্ডফুল এক্সারসাইজ অবশ্যই করুন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসছি নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন ট্রু মিরর বাংলার। আজকে এই পর্যন্তই, টাটা।